ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে, এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না। ও ছোট মানুষ, আমি বড় মানুষ, আমার বয়স বেশি, আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি, সেটা কিন্তু 4 বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর। তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত, তাহলে তুমি 4 বছর পরে এই কথাটা কেন বলছো? এটা তো অবান্তর কথা, এবং এটা মানে এটা এই কারণে আসেই না। এখানে মামলা হয়েছে মারামারির জন্য, মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর প্রিভিয়াস অ্যাক্টিভিটিসও দেখেছেন যেখানে মারামারির রেকর্ড আছে, আমি আপনাদেরকে দেখালাম
আপু আমি আপনার কাছে থামবো, আপনি অনেক বলছেন, এবার আমরা শেষ কোশ্চেনে চলে যাই আমরা।
না, আমি বলি হ্যাঁ। তো যেটা হয়েছে যে বয়স, ওর সাথে আমার কি রিলেশন বা কি বয়স সেটা না, একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি এবং বিচার চেয়েছি আমি দুইটা কারণে। একটা হচ্ছে যে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চায়, ও জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হানি হবে এই জন্য না। তো আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে পরিষ্কার করছি।
আচ্ছা, আপনি কিছু সম্পর্কটা কি আপনি এখন অবধি বলেননি?
এটা এই মামলার সাথে রিলেটেড না, না না না, এটা এই মামলার সাথে রিলেটেড না। এটা যখন বলার দরকার হবে তখন আমি বলবো।
না, এটা তো ক্লিয়ার করতে আপনার তাহলে কি অবৈধ সম্পর্ক ছিল?
না না, এটা এই মামলার সাথে রিলেটেডই না।
এটা কি আপনার সাথে মামুনের সাথে কি অবৈধ একটা সম্পর্ক আছে?
এটা তো বলছি যে এটা তো এই মামলার সাথে রিলেটেড না। আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, এটা একটা মানুষ হিসেবে অ্যাসল্টেড হয়েছি, আমি ওর বউ বা আমি ওর গার্লফ্রেন্ড বা এই হিসেবে তো আমি এটা তুলি নাই। সো এই রিলেটেড ইস্যুটা এই মামলার সাথে জড়িত না। আমি এখানে আজকে কথা বলতে এসেছি মামলা বিষয়ক, এই ব্যাপারে আপনারা কথা বলতে পারেন।
একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে, একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয়, তখন তার যখন হাত দিবে তখন তার হচ্ছে আপনার সম্পর্কের কারণে বা দায়িত্বশীলের কারণে।
না না, আপনাকে আমি স্লাইডগুলো কেন দেখালাম, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি।
তো সেই ক্ষেত্রে হচ্ছে না না, আপনার প্রশ্নগুলো আমি আসতেছি।
না না, আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি, আপনি আমারটা বলতে দেন। আপনার কোশ্চেন আমি বুঝতে পেরেছি। আপনি বলেছেন কোন কোন অধিকারে সে আমার গায়ে হাত তুলেছে, তাই তো? ওই বাকি ছেলে যাদের গায়ে হাত তুলেছে কোন অধিকারে হাত তুলেছিল?
তখন তো সে ড্রিঙ্কস অবস্থায় ছিল।
না, ড্রিঙ্কস অবস্থায় কি মনে হচ্ছে আপনার ড্রিঙ্কস অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না, কোনোটাতেই তো ড্রিঙ্কস অবস্থায় না।
না
কেন ও ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেল ওখানে কি ড্রিঙ্কস অবস্থায় ছিল? আপনি শুধু কোয়েশ্চেনের খাতিরে কোয়েশ্চেন করলে তো হবে না ভাইয়া।
না, আপনি যে ভিডিওগুলো দেখিয়েছেন এখানে অনেক ভিডিও ছিল যে আপনার সাথে সম্পর্ক।
এখানে কোনোটাতেই সে ড্রিঙ্কস অবস্থায় ছিল না।
সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় তার কি কোনো মানসিক সমস্যা আছে?
ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত। এই জিনিসটা ছোটবেলা থেকে ওকে শেখানো হয়নি।
তাহলে সেই
সাথে আপনি এই দীর্ঘদিন কেন?
এটাও আমি বলছি যে দীর্ঘ এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক, ওরা কনভিন্স করতে পারে। ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মনে হবে যে লায়লা যেসব বক্তব্য দিয়েছে সব ভুল বলেছে, কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি। ঠিক আছে, তারা কিভাবে আমাকে কনভিন্স করেছে, তারা কিভাবে রিলেশনে আমাকে এনেছে এবং কিভাবে আমার সাথে এই 2021 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ছিল, সেটা সবটুকুই আমি অনেক জায়গায় ব্রিফ করে দিয়েছি।
আপনি তার পড়াশোনার কথা বলছেন, আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, ভালো।
এখানে এটা মামলার সাথে রিলেটেড না ভাই, আমি শুধু এটা না না, এটা প্রশ্নই আসে না, এটা কোনো প্রশ্নই আসে না, এটা
না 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 শুনেন, না না, এখানে প্রশ্ন আসে আপু, উত্তর দিতে হবে। না না,
আচ্ছা, রিলেটিভ একটা
আপনি আলাদা নেবেন।
আপু, আপনি প্রশ্ন উত্তর।
প্রশ্ন করি। আচ্ছা ভাইয়া,
আচ্ছা, আপনাদের সাথে সম্পর্ক কি কন্টিনিউ হবে এখন? আপনাদের সম্পর্ক কি এখন কন্টিনিউ হবে?
সম্পর্ক আমরা দুজনেই ডিক্লেয়ার করেছি যে আমাদের মাঝখানে এখন আর কোনো সম্পর্ক হবে না।
আচ্ছা, রিলেটিভ মামলা রিলেটিভ একটা কোশ্চেন করি আপনাকে। আপনি বলছিলেন মামুনের কোনো সাজা চান না, মামুনের কোনো কষ্ট সে কিছুই চান না আপনি। আপনি তাহলে মামলাটা করেছেন কোন উদ্দেশ্যে? মামুনকে যদি বোঝানোরই চেষ্টা থাকতো তাহলে আপনি পার্সোনাল সম্পর্ক হতো সেই জায়গা থেকে করতেন।
পার্সোনাল সম্পর্কে আমি না না, আমি আপনার কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি।
আমি একটু শেষ করি,
কেন সম্পর্ক করলাম, কেন বুঝাতে পারলাম না, এটাই তো বলতে চাচ্ছেন, বলেন।
আপু প্রথমে শেষ করি। প্রথম কথা হলো, আপনি যদি সাজা নাই ওনার চান তাহলে আপনি মামলা করছেন। দুই নম্বর কোশ্চেন হলো যে আপনি ওর সাথে যে সম্পর্কে এতদূর পর্যন্ত আসছেন, এখন আপনি আপনার যে পরিস্থিতি, আপনি তার ভালো চাচ্ছেন, তার বিভিন্ন ইয়ে চাচ্ছেন, তাহলে এই পর্যন্ত আইসা আপনি আসলে আমাদের বারে বারে ডেকে কি বুঝাচ্ছেন? আপনাদের সম্পর্কের যে বিষয়টা একটু শেষ করি, সম্পর্কের যে উত্থান পতন সেইখানে আপু
আমি আপনাদেরকে বারে বারে ডাকছি না, না না না, এটা আপনাদেরকে বারে বারে ডাকছি না। আপনার কোয়েশ্চেনগুলো যদি একসাথে তিন চারটা হয়ে যায় আমি কিন্তু বুঝতে পারবো না।
না, আমি লাস্ট কোশ্চেনটা করি, একসাথে করি।
বলেন।
সম্পর্কের উত্থান পতনে আপনারা যে জিনিসটা বলছেন যে ভালোবাসা এটা হয়, সেই ক্ষেত্রে মানুষকে এই মেসেজটা নিবে কিনা যে ভালোবাসা মানে এই ধরনের মারামারি, কাটছাট এবং পরবর্তীতে মামলা আবার মিলমিশ, আপনারা চাচ্ছেন আসলে কি?
এটাই আমার আমারও কোয়েশ্চেন যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে? আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাওয়া হতে পারে না, আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট, তো তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখনো, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই 23 তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে, তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি।
আচ্ছা আপু, তাহলে এই বিষয়ে আরেকটা প্রশ্ন করি আপনাকে।
এখন কি করতে চাচ্ছেন?